স্নান টান করে রান্না করে চলে এসেছি। হ্যাঁ, প্রতিদিন তো চা খাই, আজকে চা খাবো না, আজকে স্পেশাল কিছু খেতে হবে, স্পেশাল দিন বলে কথা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে ওই জন্য কফি খাবো, একটু তো কিছু স্পেশাল হোক। আজকেও পর্দা বন্ধ, মানে বুঝতেই পারছো বাইরে কাজ হচ্ছে।
Hello Gampa family, welcome back to my channel. আজকে বড়দিন, আজকে নিশ্চয়ই সবাই খুব মজা করছো, আমিও কিন্তু অনেক মজা করব। তোমাদের সাথে আজকে বড়দিনের স্পেশাল ব্লগ শেয়ার করব। কেক খাইনি, তার কারণ হচ্ছে বরের সাথে একসাথে কেক খাবো বলে আমি এখনও কেক খাইনি। আর মিস্টার গেছে বাজার করতে। আসছি।
বাগার বাগার
কোনটাকে ধরবো? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। বাজার।
কেক খাবো। Merry Christmas.
Merry Christmas.
খেতে পেয়েছি আমার বিরাট।
খেয়ে নে, খেয়ে নে। এবার রান্নাটা করি। আর দেখো এই যে সবজি বাজার করে এনেছে, মাটন এনেছে, তার মধ্যে এই পেঁয়াজ কলি আজকে প্রথমবার আমাদের বাড়িতে এসেছে। আর এই যে নতুন শাক এসেছে, এই শাকটার নাম না আমি সত্যি বলতে জানি না। আর এই প্যাকেটের মধ্যে আছে মাটন। আমাদের দুজন মানুষের বুঝতেই পারছো বেশি আমাদের লাগে না, তো দুজন মানুষের যতটুকু লাগে ততটুকু নিয়ে এসেছে। তাই এছাড়াও লেবু, কাঁচা লঙ্কা, তেল, বেগুন, ফুলকপি, ধনে পাতা সব কিছু তোমাদের দেখাচ্ছিলাম। তো এই সমস্ত আজকে বাজার করে এনেছে।
আজকে আমাদের রানী ঠাকুর। আচ্ছা দাদা সবই ঠিক আছে, কিন্তু এই যে আপনি এই দাঁড়ান এক সেকেন্ড, এই শাকটা এনেছেন, এই শাকটা আমি তো প্রথমবার কখনো রান্না করিনি, চোখেও দেখিনি। এই শাকটার নাম কি বলুন তো?
ভাবি কি বললো সব?
অন্ধকার, তুই এদিকটায় আয়।
হ্যাঁ, কি বললো বুঝতে পারছি না, কি একটা বলেছিল আমাকে।
কি ওই দিকটায় দেখ, পেছন কর দেয়ালের দিকে, তাহলে মনে পড়বে।
ভাবি দাঁড়া।
এবার মনে কর কি শাকটার নাম?
ও, এটা চিংপং শাক।
উল্টা পাল্টা বলছে, এই শাকটার নাম নাকি চিংপং শাক।
এবার মাটন চলে যাচ্ছে মশলাতে। ইয়ে জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা, জিঙ্গালালা হুর হুর জিঙ্গালালা জিঙ্গালালা। এই রান্নিকেও দেখিয়ে দিলাম। টানটানা টানানা টানটানা ফিস্ট হচ্ছে আমাদের।
ফিস্ট হচ্ছে, ফিস্ট 25 ডিসেম্বরে ফিস্ট হচ্ছে আমাদের।
হ্যাঁ একদম একদম ফিস্ট, কষাকষি চলছে, কষাকষি চলছে।
এখন কষাকষি চলছে, এরপরে খাওয়া দাওয়া হবে।
এরপর খাওয়া দাওয়া হবে।
কষাকষি, ও হো গুরু কি হয়েছে। আলু দেওয়া হবে, এবারে পড়ছে আলু,
হুম, লাল লাল করে ভাজা।
লাল লাল করে ভাজা আলু। চলো আলু পড়ে গেছে, এবার আলু দিয়ে মাটন একসাথে কষানো চলছে। কি বলছিস?
এবার জানি না কেমন হবে, খেয়ে দেখ,
ভালোই হবে।
দেখা যাক।
তুই কি খারাপ রান্না করিস?
আমি কি থোড়ি সে।
তো তা নয় তো কি, এত সুন্দর রান্না করিস। আর গপু ওখানে বসে আছে। এটা হচ্ছে রসুন, তোর পছন্দ।
এটা আমার তো।
হ্যাঁ তোকেই তো দিচ্ছি, এই থালাটা আমার থালা। কি অবস্থা, চর্বি খাস তো?
বাবা, ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস।
উঠছে না তো। এই টই,
চর্বি দিয়ে আমার কিছু লাগবে না আর।
এই টই,
আমার গ্রেভিতে, আমার গ্রেভিতে,
এরকম করে দি বল, সমান হয়ে যাবে।
গ্রেভিতে, হ্যাঁ আমার গ্রেভিতে।
টই,
ওকে, তোরটা নে, তোরটা, তোরটা, তোরটা নে,
ঠিক আছে। আমারটা নেই,
তোরটা যেমন খুশি করে নে, যে কোনো পিস তোর।
চলো খেয়ে নি।
ওকে চলো তাহলে এই ধোঁয়া ওটা ভাত আর ধোঁয়া ওটা মাংস খেয়ে নিই আমরা, দেন তোমাদের সঙ্গে কথা হবে।
এই যে,
মাংস হচ্ছে, মাংস কষা হচ্ছে, কষা মাংস,
এই যে তাকাও,
এই পাঁপড় ভাজা খাওয়া হচ্ছে, তারপরে মাংস হবে, তারপরে রাইস আছে, রাইসটা দেখাচ্ছি দাঁড়া।
যে রাইসটা দেখাও।
রাইস হচ্ছে, রাইস, এ দাঁড়া, যে রাইস,
ও দারুণ।
হ্যাঁ সাথে ফিস্ট হচ্ছে, রাইস, চাটনিটা দেখাই, এই চাটনি, চাটনি, মাংস, তারপরে কফি হবে, এই যে
কেক আছে এখানে।
কেক, এই যে কেকটা বাবুজি কেক,
বাবুজি নুন, ঠিক আছে।
এই যে আমাকে।
তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছিলে না যে আমার বাবা মা ভাই কোথা থেকে চলে আসলো। ভাই মানে ভাইয়ের ভয়েসটা শুধু একটুখানি শোনা যাচ্ছিলো, তার কারণ ক্যামেরাটা ভাই করছিল, তো ভাই ক্লিপটা পাঠিয়েছিল। ভাবলাম ওরা কীভাবে আজকে দিনটা সেলিব্রেট করছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ মানে প্রতিটা বছর না আজকের দিনে এই বাবা মা ভাই ওদের সাথে কাটাই তো এই বছরই লাইফে ফার্স্ট আমি এই সময় 25 ডিসেম্বর বাবা মার সাথে থাকতে পারছি না, তো সেই জন্য ভাবলাম অন্তত আমার ব্লগেই থেকে যাক, তাই না? সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
দেখো বন্ধুরা, মাটনের একটুখানি গ্রেভি, আলু আর একটুখানি মাটন বেঁচে গেছে। এই দেখো, মানে রাতে আজকে আমাকে কিচ্ছু রান্না করতে হবে না, অনেকটা ভাত রান্না করে ফেলেছিলাম। ভালোই হলো, আজকে রান্না করতে হবে না, তো ওটা গরম করে নিলেই হয়ে যাবে। ভাতটা গরম করবো না, কিন্তু তোমার ওই যে কি বলে তরকারিটা, মানে মাটনটা একটু গরম করে নেবো, তাহলেই বেশ খাওয়া হয়ে যাবে। রাতে রান্নার কোনো ঝামেলা নেই। আর এখনও আমার চা খাওয়া হয়নি, একটু ভাবছি কেক খাবো, বুঝলে। পুরো কেকটা তখন খেতে পারিনি, আমি তো একটুখানি খেয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমার বর প্রথম আবিষ্কার করেছে চিংপং শাক। এই সেই চিংপং শাক। চিংপং শাক তোমরা কখনো নাম শুনেছো? তোমরা কখনো দেখেছো? তোমরা কখনো খেয়েছো? আমি তো কখনো দেখিনি, কখনো খাইনি, কখনো নামও শুনিনি। এই সেই বিখ্যাত চিংপং শাক। তো যাই হোক, মজা করছিলাম। এই শাকটা বর যে সবজি বাজার করে এনেছে, এই শাকের নামটা বলেছিলেন, যার কাছ থেকে ও এনেছে আর কি, কিন্তু ভুলে গেছে নামটা, দিয়ে ভুলে গেছে বলে বলছে এই শাকটার নাম নাকি চিংপং শাক। তো তোমরা ভালো করে দেখো তো।
এই দেখো বন্ধুরা, এই সেই চিংপং শাক আমার বরের আবিষ্কার করা। তো এই শাকটার নামটা কি তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার ভীষণ জানার ইচ্ছে। আমি যেদিন বাজারে যাব দেখতে পেলে তো অবশ্যই জিজ্ঞেস করব, কিন্তু যতদিন না বাজারে যাচ্ছি তার মধ্যে তোমরা যদি কেউ দেখো, মানে দেখে থাকো, প্লিজ আমাকে জানিও তো শাকটার নামটা কি, চিংপং।
বন্ধুরা, আজকের এই চিংপং শাক দিয়ে আমার ব্লগটা আমি এন্ড করব। আর আজকে বড়দিন স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো চিংপং শাক, টাটা।